আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে চলে আসলাম কবুতরের হাট, দেওয়ান হাটে। তো এখানে অনেক রকমের কবুতর, মুরগি, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, সব রকমের পাখি হচ্ছে এখানে নিয়ে বসে। আর কবুতরের হাটের সময় গেলে হচ্ছে অনেক রকমের মানে মন মতো হচ্ছে যে যেটাই নেওয়া যায়, মানে যে যা চাইবে তাই নেওয়া যাবে। তো আমি হচ্ছে আজকে আসছি একটা কবুতর নিব, একটা মাদি নিব, সেজন্য আসা। তো এসেই দেখি এখানে অনেক কিউট কিউট মুরগি। আসলে রেগুলার আমার আসা হয় না, বেশিরভাগই আমি হচ্ছে দোকান থেকে নেই, কারণ আমার যদি নিতে মন চায় দোকান থেকে নিই, হাটে তেমন বেশি আসা হয় না। যে কয়বারই এসেছি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তো আমি হচ্ছে এটা নিব। যার কারণে এটা ভালো করে দেখছি। তারপরেও যদি এটা থেকে ভালো কোনোটা পাই তাইলে ওইটাই নিব। তবে একটা ছেলে পরিচিত আছে, সেটা আপনারা দেখবেন, ওর থেকে আমি আরও কয়েকটা কবুতর নিই। ও ছেলেটা অনেক ভালো, যদি কবুতরটা ভালো না হয়, পছন্দ না হয়, তার কাছ থেকে আবার এক্সচেঞ্জ করা যায়। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর এই যে মুরগি, এই মুরগিগুলো কি মুরগি আমি জানি না, তো খুব ভালো লাগে। এখানে একটা বাচ্চা, লাভবার্ডের বাচ্চা, এটা 2000 টাকা চাচ্ছে। অবশ্যই প্রত্যেকটা মানুষ তার হচ্ছে লাভ রেখে হচ্ছে সে বিক্রি করবে, এটাই হচ্ছে কথা। কিন্তু আমি হচ্ছে এটা নিব না, পরবর্তীতে নিব। খুব আমার মন চাইছে এটা একটু ধরে দেখি, তা আমি হচ্ছে ধরে দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো এবং ওকে ধরার পর অনেক শান্তি লাগছে। আমি তো আসলে কবুতর এবং পাখি বেশি পছন্দ করি, যার কারণে হচ্ছে আমি সবসময় একটু ছুঁয়ে ছুঁয়ে দেখি, ছুঁইলে হচ্ছে আমার কাছে শান্তি লাগে। তা আমার মেয়েদেরকে কখনো আমি নিয়ে আসিনি, আজকে নিয়ে আসলাম। তো ওরও অনেক বেশি কিউট লাগতেছে। ও শুধু জিজ্ঞাসা করতেছে এটার নাম, এটার নাম, অনেক রকমের কথা জিজ্ঞাসা করে। কিন্তু আসলে এই জায়গাগুলোতে ছোট বাচ্চাদেরকে না আনাই ভালো। আর এই কবুতর যেটা নিয়েছি সেটাতে আমি বক্স করে নিব, কারণ কিছু খাবো তো একটু বসতে হবে। তো ওকে প্যাকেটে রাখলে হচ্ছে দেখা গেছে ও প্যাকেট থেকে খুব মানে কষ্ট পাবে এটার ভিতরে। তো যার কারণে হচ্ছে আমি একটা বক্সে করে তারপর নিব। ওর সাথে সেটাই কথা বলতেছিলাম। আমি হচ্ছে যে পছন্দ যদি না হয় আবার এক্সচেঞ্জ করে তারপরে আমি দাম দর বেশি করি না। তো বক্সের জন্য আমি 20 টাকা দিছি। যাই হোক, আপনারাও কবুতরের হাটে যাবেন, বেশি বেশি করে দেখবেন, এসব পাখিদেরকে দেখবেন, মনটা অনেক ভালো লাগবে এবং মন চাইলে একটা কিনে নিবেন। আর হচ্ছে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগছে কবুতরের হাটে এসে মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে। তবে একটা কথা হচ্ছে যে সবসময় পরিচিত মানুষ থেকে কিছু কেনাকাটা করলে কিন্তু অনেক সময় ঠকেও যায়। তো আমি অনেকের কাছ থেকে হচ্ছে যে অনেক জিনিস নিছি, সেটা নিতে নিতে হচ্ছে পরিচয় হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় এক সময় গেলে হঠাৎ করে একটা খারাপ জিনিস ধরায় দেয়। তো তাই হচ্ছে যার সাথে বেশি দিন লেনদেন তার থেকে একটু দূরে থাকা ভালো, অন্য কারোর সাথে হচ্ছে যে আবার লেনদেন করা ভালো। এটা হচ্ছে সবচেয়ে সত্য কথা যেটা আমি আগেও কিন্তু কয়েকজন থেকে নিছিলাম, কিন্তু আমার কবুতরের কোয়ালিটিগুলো ভালো ছিল না, আনার পরে হচ্ছে অসুস্থ হয়ে যায়। আর একটা কবুতর অসুস্থ হলে তো সবগুলো কবুতর অবস্থা খারাপ। যারা কবুতর পালেন তারা তো ভালো করেই জানেন সেটা।